দর্শকদেরকে একটু বলে রাখি যে আমরা দেশের পরিস্থিতি জানতে চেষ্টা করছি আমাদের রিপোর্টাররা আছেন তারা জানাচ্ছেন আমরা আপডেট দিতে চেষ্টা করছি কিন্তু দেশের সাথে ইন্টারনেট সংযোগ খুব বিঘ্নিত হয় আমরা আসলে সেটি খুব যে দিতে পারছি ব্যাপারটা সেরকম নয় অনেক সময় সেটি বিঘ্নিত হচ্ছে আমরা দেশ থেকে গেস্টও সেই জন্য আমরা আসলে যাদের ভেবেছিলাম তাদেরকে আমরা আসলে সংযুক্ত করতে পারি নাই আমাদের সাথে যুক্ত হওয়ার কথা ছিল দিল্লিতে নয়াদিল্লিতে নিযুক্ত বাংলাদেশে প্রেস মিনিস্টার জনাব সাহান মাহমুদের কিন্তু জনাব সাহাবান মাহমুদও কিছুক্ষণ আগে আসলে রিগ্রেট করেছে যে তিনি আজকের অনুষ্ঠানে থাকতে পারছেন না আমরা শরফ আহমেদকে দিয়ে আজকের আলোচনা শুরু করতে চাই জনাব শরফ আহমেদ আমি সরাসরি প্রশ্নে চলে আসি আমরা খুব ছোটো করে যদি জানতে চাই যে একটি আন্দোলনকে কেন্দ্র করে এবং যে আন্দোলনটি শিক্ষার্থীদের আন্দোলন যে আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা কিছু দাবি করছে সেই আন্দোলনকে কেন্দ্র করে ছত্রিশ জন মানুষের মৃত্যু জানমালের ক্ষয়ক্ষতির কথা আমরা জানি না অন্তত ছত্রিশ জন মরার কথা মারা যাওয়ার কথা আমরা নিশ্চিত করতে পেরেছি এর জন্য আপনি আওয়ামী লীগের সভানেত্রীকে দায়ী মনে করেন কিনা বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা না আমি আওয়ামী লীগ সভানেত্রীকে এভাবে দায়ী করতে চাই না বিষয় যেটা হলো সেটা হলো এটা খুব যৌতুক একটা দাবি এবং এই দাবিটি দু সালের যে রায় হয়েছিল সেটাতে আপিল করার পর এটা আবার সরকারের আপিল বিভাগ এটা পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টকে ইয়ে করেছিল আপিল করেছিলেন তারা যেন এটা পুনর্বিবেচনা করা হয় এর মধ্যে যখন আমরা ঢাকায় বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে কোটাধারী ছাত্ররা আন্দোলনটা করছেন আমি এই আন্দোলনটা করতে যৌতিক মনে করি এবং তারা যেন এটা বলছে এটা সঠিক বলে আমি মনে করি কিন্তু সেই ক্ষেত্রে তিন দিন আন্দোলন হওয়ার পরও সরকার পক্ষের ব্যর্থতা হল তারা এই জিনিসটা আমলে নিতে চায় নাই আমলে নিতে চায় নাই সেক্ষেত্রে আমি বলবো দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকার কারণে সরকারের সাথে আমার মনে হয় জনগণের এবং সাধারণ মানুষের চা পাওয়ার কোথাও একটা ফাঁক রয়ে গেছে এবং তারা অনুধাবন করতে পারেনি এই ধরনের একটি ছোট আন্দোলন পরে মহিরী হয়ে দাঁড়াতে পারে এবং ঠিক আশেপাশে আমরা দেখেছি তিন দিন আন্দোলনটা খুব সাধারণভাবে হয়েছে তারা মিছিল মিটিং মিছিল মিটিং করেছে এবং সে সময় সরকারের উচিত ছিল যে তাদের সাথে বসা

এত কাছাকাছি থেকে গুলি করেছে সেগুলি আপনি মনে করেন না যে সরকার প্রধানের দায় আছে আপনি কি মনে করেন না যে সরকার প্রধান স্পেসিফিকলি তাদেরকে গালাগাল করেছেন তাদেরকে ডিমিন করে কথা বলেছেন তাদেরকে গালাগালি করা যেটা হয়েছে উনি যেটা বলেছিলেন ওনার বক্তব্যে সাংবাদিক সম্মেলনে যে মুক্তিযোদ্ধাদের নাতির প্রতি চাকরি হবে না তো কি রাজাকারের চাকরি হবে এই কথাই তিনি বলেছেন আর আমি স্পেসিফিক কোনো কিছু প্রমাণ সহ ছাড়া আমি ওনাকে সরাসরি দায়ী করতে পারি না এখানে আপনি দায়ী করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়ী করতে পারেন পুলিশ কমিশনারকে দায়ী করতে পারেন কিন্তু আমি কোনো প্রমাণ ছাড়া সরাসরি ওনাকে আমি দায়ী করতে পারি না সেটা আপনি সাংবাদিক হিসাবে এটা আপনারও জানা উচিত সেই আপনি দায়ী করতে পারছেন আচ্ছা ঠিক আছে আপনি কি ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদককে দায়ী করবেন যিনি আসলে যিনি আসলে বলেছিলেন যে আমরাও আসলে যথোপযুক্ত জবাব দিব ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত থাকতে বলেছিলেন বলেছিলেন যে বলেছিলেন যে অস্তিত্বের সংকট সেজন্য আমরা এটার মধ্যে জবাব দিব আমি মনে করি তার এই জবাব দেওয়ার ভাষাটা ভুল হয়েছে উনি আলোচনা যেতে পারতেন উনি দীর্ঘদিন ছাত্ররা যদি করেছেন উনি ছাত্র ডাকসু ইয়ে ছিলেন সভাপতি ছিলেন উনি বলতে পারতেন উনার বোঝা উচিত ছিল যে ছেলেদের সাথে আমাদের কিভাবে যাওয়া উচিত তা না করে প্রতিপক্ষ হিসাবে ছাত্রকে নামিয়ে দেওয়া তাদের মোটে উচিত হয় নাই আমি এই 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 আমি শেষ প্রশ্ন করতে চাই আপনি বলছেন যে এটি একটি যৌক্তিক দাবি ছিল এটি নিয়ে এখন যেগুলি সরকার বলছে সেগুলি তার বলা উচিত ছিল কিন্তু আমরা সরকারের প্রধানকে সংবাদ সম্মেলনে মানে চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এবং জাতির উদ্দেশ্যে ভাষণে আমরা কিন্তু এগুলি অ্যাড্রেস করতে দেখি নাই আপনি এটাকে আপনি আসলে দায় দেবেন না মানে আপনি বলবেন না যে এটা তার মানে তার জাজমেন্টের ভুল অথবা তিনি এটি ইচ্ছা করে করেছেন আপনি কি এই কথাটা বলাটা ঠিক হয়েছে বলে আপনি মনে করেন মানে আহ মুক্তিযুদ্ধের নাতিদের চাকরি দিব না তো কি সাধারণ মানুষকে চাকরি দিব এইটা একটা কথা হতে পারে কিন্তু রাজাকারের কথা করতে আসলে এখানে

আমি যদি আমার এটা সংশোধন করার বা আমার এটা আবার বলার কোনো সুযোগ থাকতো তাহলে কি আমি এটা বলতাম মানে এজ সরকার প্রধান আমি হয়তো একটু কৌশল হয়ে বলতাম হ্যাঁ বলতাম আপনাকে ধন্যবাদ আমি একটু প্রফেসর আলী কাছে আসি প্রফেসর আলিরিয়াজ আমি আপনার লেখাটা পড়ছি পড়ছিলাম আপনার সর্বশেষ আপনি যে লেখাটা লিখলেন কোটা সংস্কার আন্দোলন কোন পথে যাচ্ছে আপনি যে পথে যাচ্ছে আপনি যা আশঙ্কা করেছিলেন আঠারো জুলাই প্রকাশিত প্রথম প্রকাশিত আমার কাছে মনে হয় যে আপনার আশঙ্কার চেয়েও হয়তো আমি জানি না আপনি নিশ্চয়ই এটা নিয়ে বলবেন কিন্তু আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে কোটা বা এই মুক্তদের কোটা শেখ হাসিনার কোনো পলিটিক্যাল এজেন্ডাতে ছিল না দুই সালে এই কোটা ব্যবস্থা বাতিলের পর তিনি দুটো নির্বাচন আমি এটাকে কি বলবো আমি জানি না দুটো নির্বাচনের পরেও তিনি ক্ষমতায় আছেন তো তো এই কোটার ব্যাপারটা আসলে সামনে নিয়ে আসা এইটাকে এত বড় করা এবং যে বিষয়গুলি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মানুষের সবচেয়ে বেশি সেন্টিমেন্ট লাগবে সবচেয়ে খারাপ ভাবে যদি এটা ডিল করার একটা প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতায় যেন সরকার এটিতে নামলো এটির কারণ কি বলে আপনি মনে করেন আপনার আমি একটু বিশ্লেষণ শুনতে চাইব যে মানে এটি তো কোনো মানে আমি এটা যদি গণমাধ্যমে কাজ করে আমি এটা বলতে চাইতেছি দিস ইজ টোটাল ম্যাডনেস কিন্তু আমার একটু জানতে ইচ্ছে করতেছে যে এই ম্যাডনেসটা কি স্বার্থ সরকারের বয়ে নিয়ে আনলো বা সরকারের কি উপকার করলো মোটিভটা কি স্যার মোটিভটা হচ্ছে সৈন্যতন্ত্রের চরিত্র মোটিভটা হচ্ছে যে এক ধরনের অ্যারোগেন্স যখন তৈরি হয় ক্ষমতার যখন দম্ভ তৈরি হয় আপনি বললেন না আপনিও একটু সেন্সার করে কথা বললেন কালে দুটো নির্বাচন হয়ে গেছে দুটো নির্বাচন হয়েছে মানে দুটো নির্বাচন হয়েছে কি আসন সমস্যা বলি দুটো সাজানো নির্বাচন হয়েছে ফ্রডিলেন্ট ইলেকশন তিনটা ফ্রডিলেন্ট মানসিকতা আপনি যখন মনে করতে পারবেন যে আসলে আপনি যা কিছু বলতে পারেন তার কোন রকম রিয়াকশন হবে না রেসপন্স হবে না হলে আপনি আপনার যেই শক্তি আছে সেই শক্তি দিয়ে মোকাবিলা করতে পারবেন এবং সত্যি দিয়ে মোকাবেলা কি এটার ক্ষেত্রে করা হয়েছে দুই হাজার আঠারো সালে করা হয়নি কিংবা ধরুন পরবর্তী সময়ে যে সমস্ত ক্ষেত্রে কোন রকম ভিন্ন মত রাজপথে এসে মোকাবেলা করা হয়নি করা হয়েছে তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে যখন একটা শাসন কাঠামোর মধ্যে এক ধরনের রাশনালিস্টিক উত্তরপ্রেশি তৈরি আপনি সব কিছুকে আপনার জন্য চ্যালেঞ্জ করে করবেন এবং আপনি মনে করবেন যে আপনি যে কোনো কিছু বলতে পারেন এবং বলুন তার কোনো কোনো রকম রিয়াকশন রেসপন্স রেপারকেশন হবে

কথা বলতে আমার কথাটা হচ্ছে যে একটা সরকার যার নৈতিক বৈধতা এমনকি প্রশ্নের উদ্ধ আপনি বলতে পারবেন না এই নৈতিক বৈধতা থাকতে পারে না দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের কারণে পারে না আঠারো নির্বাচনের কারণে পারে না চোদ্দ নির্বাচনের কারণে পারে না কোন অ্যাকাউন্টেবিলিটি ম্যাকানিক নাই আপনি বলেন হরাইজেন্টাল বলেন নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে তাই তো কারণ কি কারণ সমস্ত কিছু এক ব্যক্তির কাছে ক্ষমতা নিয়ে যাওয়া হয়েছে আজকে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়েছে আপনি জানেন আমি জানি যে পারিবারিক কলহের জন্য কেউ কেউ ফেস্টু নিয়ে রাস্তায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চান কারণ তারা বুঝতে পারে যে এখনো প্রতিষ্ঠান নাই বিদেশে তাহলে রকম একটা পরিস্থিতির পরে আপনি জিজ্ঞাসা করছেন যে প্রধানমন্ত্রী কেনভাবে কথা বলেন ওবায়দুল কাদের কেন এইভাবে কথা বলেন

যে দলের অস্তিত্ব বিলীন হয়ে গেছে ব্যক্তি দল আর সরকার রাষ্ট্র সব একাকার করে ফেলা হয়েছে তাই না আপনি বলছিলেন যে না দিন দিন জুলাই থেকে পনেরো ষোলো তারিখ পর্যন্ত তারা একাধিকবার সমাবেশ করে আমি আপনাকে বলি এটা আপনারা জানেন বাংলাদেশের যারা আছেন তারা জানেন বাংলাদেশের বাইরে যারা আছেন তারা রাষ্ট্রপতির বাড়ির দরজায় গিয়ে দাঁড়িয়েছিলেন এসে দিয়েছে

এমনকি প্রধানমন্ত্রী নিজে বলেছেন যে আদালতের বিষয়ে আমরা কথা বলতে পারি না বাংলাদেশের ইতিহাসটা বলে না বাংলাদেশের পার্লামেন্ট একটা আদালতে বিচারাধীন বিষয়ে নিয়ে আইন প্রণয়ন করেছে আইন এক্সিকিউটিভ ব্রাঞ্চের ইনিশিয়েটিভ না থাকলে লেজিসলেটিভ বডি এটা করতে পারে না কারণ আইন তো আসলে বিরোধী দল উপস্থাপন করে না করে সরকার তাহলে আইন সংশোধন হয়েছে আদালতে বিচারাধীন বিষয়ে সংশোধন হয়েছে বাংলাদেশে আদালতে বিচারাধীন অবস্থায় একটি মামলার ব্যাপারে যেহেতু প্রধান বিচারপতি বিচারপতি নিয়োগ করছে না সেহেতু মন্ত্রীদের নেতৃত্বে ঢাকায় লাঠি মিছিল হয়েছে সেগুলি তো হয়েছে এই আওয়ামী লীগের সময় হয়েছে এমন তো না যে বিএনপি কিংবা অন্য কোন জাতীয় পার্টি না এটা হচ্ছে আমার বিষয় বিষয়টা কি জানেন সেটা হচ্ছে যে এতদিন ধরে যে আপনারা বললেন যে এটা নিয়ে আলোচনা করা যাবে না আজকে যখন আজকে বা গতকাল আজকে যখন আপনি বলছেন যে প্রধানমন্ত্রী নির্দেশে তিনি এখন আলোচনা করতে চান আপনার সাথে আলোচনা করতে চান এতদিনে আমাদের কেবল হচ্ছে সাবজেটিভ হচ্ছে আপনি বলছেন আপনি ডিসকোর্স করছেন তারপর স্বীকার করুন যে আসলে আপনাদের পরিস্থিতি যেটা হচ্ছে কিন্তু মূল কথাটা কি জানেন আসলে মূল কথাটা এইখানে নয় যে কটা সংস্কারের প্রশ্নটা এই দিকে ডিউ করা কাউন্টার চেষ্টা করি আমি যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে যখনই একটা আনঅ্যাকাউন্টেবল সরকার থাকবে যার মোরালে জিটিমেসি থাকবে না যে সত্যির উপর নির্ভর করবে যে কারো কথা শোনার প্রয়োজন বোধ করবে না যার সাধারণ সম্পাদক আইন ভঙ্গ করে হুমকি দিতে পারবে এবং সেইটা নিয়ে কোন রকম ব্যবস্থা হবে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে আমাকে বলুন যে এই দায় দায়িত্ব কেন ওবায়দুল কাদেরকে আপনি দেবেন আইনগত ভাবে আপনি প্রশ্নটা সেটাই হচ্ছে সমস্যা বুঝতে পেরেছেন সমস্যার গোড়ায় থাকা থাকা আমাদের